রোজা থাকতে পারবা তো?
শালি তরে তোবা তোবা আস্তাগফিরুল্লাহ। তুই যা সোনা, তুই যাসে, তুই যা, রোজার মধ্যে খালি মেজাজ অড়ে যায়।
রোজা থাকলে তো চেহারা নষ্ট হয়ে যায়, শুকাই যায়, বুঝো না?
এ
আর এমনিতে তো চেহারা গুলো গুলো।
তোবা আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আল্লাহ, এটা ঘন্টাটা দাও, ঘন্টাটা দাও। হ্যাঁ, তোমার না দুটো কথা কমু।
সারা জীবন রোজা না থাকে মনে করো শেষ বয়সে এসে রোজা থাকে, আমিও থাকবো।
এই চেহারা এই রূপ যেমন থাকবো না, সবই যাবো গা, আল্লাহ সৃষ্টি করে পাঠাইছে। আল্লাহ পরে থাকো।
আচ্ছা কি হলো তোমার? আমি তো চুলার পড়েছিলাম, ইফতারি বানাইতেছিলাম।
শোনা, দেখা যাচ্ছে কয়টা বাজে?
ওমা 9টা বাজে।
হ্যাঁ, 9টা বাজে।
হ্যাঁ এই যে শোনো, আমি বুঝতে পারতেছি তোমার কষ্ট হইতেছে, তুমি এক কাজ করো, ওই পানি খেয়ে একটা বিস্কুট খেয়ে রোজাটা ভাঙো।
ও কি একটা থাবর, একটা থাবর দিম তোকে।
দেখো তোমার দ্বারা সম্ভব নেই রোজা থাকা, বুঝো নাই?
হুম,
তুমি জীবনে কোনোদিন রোজা থাকো নাই, আর আজকে তুমি রোজা থাকতে যাইতেছো, এইসব তোমার দ্বারা হইব না। আমি জানি এই 9টা বাজে, 9টা বাজে তুমি চিত্তরেই পড়ছো, আর তো সময় পড়েই রইছে।
শুনবো, জীবনে মেলা পাপ করছি, মেলা পাপ করছি, আল্লাহর নাম কিছু, আল্লাহর গুণগান কিছু গান নাকবো, আল্লাহর নিয়ম মাইনে চলন নাকবো। জান যদি আমার যাও গা, আমি এবছর নিয়ত করছি, দরকার পরে দরকার পরে পয়রা জামুগা করে, তাও বান তুই আমার বগল বিল আমার তুই রোজা ভাঙ্গার কথা কস
আচ্ছা ঠিক আছে, আর তুমি আমার গুনে গুনে জিজ্ঞেস করো না যে বউ যাই দেখো কয়টা বাজে কয়টা বাজে, আমি কিন্তু এতবার ঘড়ির টাইম দেখতে পারবো না, আমার কিন্তু নানান কাজ আছে।
না। ওইটা ওইটা জিজ্ঞাসা করি কেন গা, আত্মাটা একটু সমারে নাই কেন গা, তোম বন্ধ হ্যাঁ তো কি
এই যে শুনো, রোজা কি শেষ পর্যন্ত থাকতে পারবা?
কি করছ তুই, কি করছ তুই?
হ্যাঁ
নিয়ত করছি আমি রোজা শেষ পর্যন্ত থাইকে, তার বাদ আমি সাক্ষী রোজাও করবো, দেখিস দোয়া করিস তুই।
আচ্ছা ঠিক আছে, করতে পারলে ভালো।
ঠ্যাঙ্গে বল পাই না কে, ঠ্যাঙ্গের মধ্যে বল পাই না, ওরাম করে।
হ্যাঁ হাই রে কপাল, বছরে কোনোদিন থাকো না রোজা, আর আজকে রোজা থেকে তোমার ঠ্যাঙ্গে বল পাও না, হাতে বল পাও না, এ হাবারে সব সাইরা দিছে তোমার না, তাহলে আমরা কেমন করি?
এই যে
এই তুমি কি জানো, হ্যাঁ আমি যখন থেকে বুঝদার হইছি তখন থেকে আমি রোজা থাকি, একটা রোজা আমি ভাঙ্গি না।
ভাঙবা না, ভাঙবা না, আল্লাহর কাছে জবাব দেন রাখবো, ভাঙবা না, বুঝছো কি? রোজা তুমি যদি না ভাঙো, আমি যদি রোজা পুরা রোজাটি করা হারি, আল্লাহ পাক আঙ্গুর একটা জিনিস দিব দেখুনি, এটা আমার নিয়ে আশা আছে।
আচ্ছা ঠিক আছে, আমি চুলার পারে গেলাম, বেগুন কাটা লাগবো।
যাও মুখ ফাঁকে রাখো।
এই যে শোনো, সত্যি সত্যি পারবা তো?
কি শালি তো তোবা তোবা আস্তাগফিরুল্লাহ, কি কইলাছি?
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, যাইতেছি যাইতেছি।
যাও শোনা, যাও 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 শোনা, যাও।
রোজাটা ভাঙো না কিন্তু, যাই হোক কষ্ট মষ্ট করে থাইকো।
বলে
আবার কি হইলো?
ও এখন কটা বাজে? 10 মিনিট গেছে কেনা?
ওরে কপাল, তোমার লাগে আমি এখানে দাঁড়াই দাঁড়াইয়া 15 মিনিট কথা কইছি।
15 মিনিট, 4টা 15 গেছে।
9টা 15 বাজে,
যাও
এখনো বেলা রইছে পইরা। হ্যাঁ এখন একদম খিদে লাগে হাত পা ছাইরা দিছে।
ওই যে বেগুনের চপটা বানাইও, আর ওই যে ভুট্টি না ভুনা করো, যাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে গেলাম। আর পিছন তাকাবো তুমি আমারে?
আর দেখবো না শোনা, যাও যাও, নড়াচড়া বেশি করো না, রোজা আবার তোমার ধরবো।
রোজা থাকতে পারবা তো?
শালি তরে তোবা তোবা আস্তাগফিরুল্লাহ, তুই যা শোনা, তুই যাসে, তুই যা, রোজার মধ্যে খেলে মেজাজ অড়ে যায়। হ্যাঁ রে, হ্যাঁ রে বাবা রে, শরীর দেখা বারে ফারাম করে না দা যাবা পরে নেচত করে পরে জায়গা। ওহো যাই, উত্তর পাড়ার জমিটারও দেখাই, টাইমটাও যাবো নাকি মারতে থাকলি তো। পয়লা রোজা তো ধরছে, ধরবো না কইলাম যে হের সাথে আজকে আরো টাইম গেছাল গা, খামসা খামসা করে এক নলা সেরে খাইছিলাম। ওরে বাবা, শরীর পয়রা যা, শরীর যদি খালি সোজা নাও হারি দেখ ওরাও যদি আধি, তার বাদে মনে করিস না দেহ যে রোজা নষ্ট করে তোরে তাজা রাখবো। নাতিন তোমার ঘন্টা ঘন্টা দাও, ঘন্টা দাও, তোমার না দুটো কথা কম, ঘন্টা দাও, এইটু ঘন্টাটা দাও, ঘন্টাটা দাও।
হ্যাঁ
হ্যাঁ তোমার না দুটো কথা কম।
কোন?
নাতিন একটা কথা কই, রোজা রাখছো কি?
না রোজা থাকি না তো আমি।
রোজা থাকো না?
না।
একবারে তুমি একবারে না খারি সেটা কাম করতেছ, মরণ নাকবো।
হ্যাঁ
নাতিন তোমার একটা কথা কই, আসলে রোজা থাকো না, থাকবা। রোজা থাকলি বুঝছো কি আল্লাহ তোমার প্রতি খুশি থাকবো।
দাদা, রোজা থাকলে তো চেহারা নষ্ট হয়ে যায়, শুকাই যায়, বুঝো না?
এ
আর এমনিতে তো চেহারা গুলো গুলো
তো বাস্তা ফিরলা কি কও, তোমার চেহারাটা কি এটা আল্লাহ পাক দান করছে না তোমার চেহারা? তুমি পাঁচ ওয়াক্ত যদি ওযু দাও তোমার চেহারা আরো উজ্জ্বল হবে, উজ্জ্বল।
আল্লাহ দান করছে ঠিক আছে, কিন্তু চেহারা তো যত্ন করো না গো। যদি আমি সারাদিন না খায় থাকি, যত্ন না করি, তাহলে কি আর চেহারা ভালো দেখায়?
এই যে দেখো নাতিন, তুমি একটা ভুল কাম করলা, জহরের আজান দিয়ে গেল, তুমি মাথায় কাপড় দিলা না, কাপড়টা দিলা না, এটা তোমার মাইনে চলে না গো। আল্লাহর নিয়ম করেন মানো না গো, আল্লাহ দুনিয়া সৃষ্টি করে পাঠাইছে, আবার আল্লাহর কাছে জান না গো, বুঝছো কি যে কি জব দেবো।
দাদা তোমার মতো তো আমার এত বয়স নাই, তোমার মতো বয়স হয়ে গো, পরে রোজা থাকবো নি, নামাজ পড়ল।
শোনা, জোয়ান বয়সের এবাদত বন্দি কি না মজবুত হয়, মজবুত হয়। বুড়া গেলে অজু দিবার গেলে খেলাম অজু হবো না, ভেঙে যাবো গা, বুঝছো কি? এখন এবাদত বন্দি করার সময় তম করে।
তাহলে তো তোমারও যাবো না, বইরে গেছো না?
না আমার হবো, আমি আল্লাহ কাছে নিয়ত করছি, নিয়ত পুরো হবো, নিয়ত করছি, নিয়ত করবা।
হ্যাঁ দাদা মনে হয় ও তোমার মনে হয় রোজাই ধরছে না?
হ্যাঁ আমি নামাজে যাবো, ধরুক গা জীবন না যাবো গা, আমি রোজা ভাঙতাছি না।
তুমি তো তাকাইতে পারতেছো না, দেখে যাই পড়ো না রাস্তাঘাটে,
নাতিন রোজাটা রাইখো, থাইকো রোজা, নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত বান্দে।
বয়স হই।
হন নাতিন, এই চেহারা এই রূপ জীবন থাকবো না, সবই যাবো গা। আল্লাহ সৃষ্টি করে পাঠাইছে। তুমি যদি আল্লাহর গুণগান গাও, আল্লাহর কিছু মাইনা চলো, তুমি যে মৃত্যুবরণ করবে না, ওমরা গেলে খেলা আল্লাহ তোমারে জান্নাতে দিব। জান্নাত চাও নাকি তোমার রূপ জীবন, রূপ জীবনে খেয়ে সুমকে তোমার ধরা দিব?
দাদা না কথা ঠিকই কইছো, কইলাম না বয়স হয়ে গেছে সমস্যা নাই, নামাজ পড়মু রোজা থাকমু, অন্ত ইয়ান বয়স বুঝো না, বয়স আর কত আমার, 14-15 হবো।
আরে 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 বুঝলাম না আমার কথা কোনো তুমি নিলা না মাথা মধ্যে, কেন নিলা না? তোমরা তো আসলে তেলাং তেলাং করে চলো, তেলাং তেলাং করে একদিন বুঝবা।
দাদা তুমি যে এত কথা কইতাছো তোমার তো মনে হয় রোজাই ধরছে বুঝছো, তুমি তো আমার মনে হয় যে খুব ক্লান্ত আছে, তুমি কি থাকতে পারবা? আরো তো 2 ঘন্টা আছে।
কে করছ তুই? এনে কি করছ তুই?
হ্যাঁ
তুই নাতিন হয়েছে তুই বড় বড় কথা কবি, হ্যাঁ বড় বড় কথা কবি। আমি নিয়ত করছি, পাক্কা নিয়ত, দরকার বলে দম দম বাইরে যাবো, তা আবার আমি রোজা ছাড়তাছি না।
দাদা তুমি যে যাবা হিন্দে আস্তে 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 কথা কইও, মানে তুমি যদি যে জোরে জোরে কথা কও তোমার তো মনে করো আর রোজাই ধরে যাবো, তুমি যাইতে বাড়ি পর্যন্ত যাবা না।
প্রথম রোজা তো একটু ধরছে, হ্যাঁ প্রথম রোজা তো, প্রথম রোজা ভাই জিবলা মধ্যে পানি নাই না থাকলো আজান দিয়ে গেল না, আমার আবার নামাজে যাবো।
ধরছে খুব কষ্ট হইতেছে না দাদা? রোজা কি ভাঙবা?
নাতিন কথা কথা বাম্মত কবি, বাম্মত কবি তো এই তো এই জন্য জগয় পরিচিত এটা, এই জন্য পরিচিত এটা।
শোনো দাদা এত জ্ঞান দেনা না, আমি বুঝছি তোমার রোজাই মনে হয় বেশি ধরছে বুঝছো। আর মুরব্বীর কাছে দেখছি আমি শুনছি যে সারা জীবন রোজা না থাকে মনে করো শেষ বয়সে এসে রোজা থাকে, আমিও থাকবো সমস্যা কি?
তোর নগর দেরি কথা কম না, তুই আমার রোজা নিয়ে কথা কইছ, তুই আমার রোজা নিয়ে কথা কইছ, তোর নগর দেরি ভেসাল ফেরার সময় নষ্ট করছে না, আমার নামাজ জানাবো।
হ্যাঁ যাও যাও যাও, আবার রাস্তায় পড়ো না।
আল্লাহ এক তুমি হেদায়েত দান কর আল্লাহ, আল্লাহ
ইফতারের সময় হয়ে গেল গা, মানুষটা খেতে গেছে, এখন পর্যন্ত বাড়িতে আর কোনো নাম নাই। রোজায় কি হাসা হাসা ধরলো নাকি কোনো পইরেই রইলো? না, এত তো দেরি করার কথা না, রোজাদার মানুষ তাড়াতাড়ি তো বাড়িতে আসার কথা। ইফতারির সময় হয়ে গেল। আমি এক কাজ করি, একটু আগাইয়া গিয়ে দেখি কনে আছে না। আল্লাহ, এই যে রোজা আছে না বাইঙ্গা ফেলাইছে, তার দিয়ে আমার এক ফোঁটা বিশ্বাস নাই। যাই, এখন আমারই যাওয়া লাগবো তারে আনার লেগে, খোঁজার লেগে। ছোট পোলা হাইন তো, এখন খুঁজে আমারই আনা লাগবো। মেজাজটাই আমার গরম হয়ে গেছে, জীবনে কোনোদিন রোজা থাকে নাই, আজকে জীবনে প্রথম রোজা রইছি।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ,
কেননা পাঙ্কু না?
আসসালামু আলাইকুম।
এই পাঙ্কু,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পাঙ্কু, হ্যাঁ তোমার এই অবস্থা কে?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই গো, ও বাবা,
ওরা দেখি, ওরা এ মা একবার গাছের মধ্যে তুলে দিছে রে বাবু। ওরা তো দেখি,
ভাই রে ভাই, তুমি যাবার না ছিল ভাই।
আমি নামাজে যাবা নিছিলাম, বুঝছাও?
আমিও তো যাবো নামাজে।
হ্যাঁ,
ও মাথা আমাদের একটা ঘুরানি দিল, দিয়ে পড়ছি কোন সব নিজে জানি না।
পয়লা পয়লা রোজা রাখছাও তো, সেই জন্য এবার লাগতেছে। ছোট্ট কাল থেকে যদি রোজা থেকে অভ্যাস করতা তাইলে মনে করো যে এখন বয়স হয়ে গেছে গা, তারপরে রোজা থাকতি স্টিলের মতো। দাও না আমারে, আমি মগা দগা যাই থাকি, আমি কিন্তু রোজা একটাও ভাঙ্গি না। এখন কিবা করে কথা কই দাও না।
আল্লাহর রহমত আছে, আমি পড়া যাই যাই করি, আমি নিয়ত করছি নয় মরমু।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ তুমি রোজা আমারে আর রোজা ভাঙে না
ঠিক আছে, তোমার নিয়ত ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
বাইরে।
সোজা সোজা এ কথা কও, এত ভাঙ্গা বইরো না, আল্লাহ রহমত করবো। আল্লাহর কাছে তুমি কইছাও না যে আমি আল্লাহ এক মাস আমি রোজা থাকবো, এক মাস নামাজ পড়বো, তারাবির নামাজ পড়বো, আল্লাহ নিয়ত তোমার পূরণ করবো, তোমার কোনো রোগ বেলাই দিব না ইনশাল্লাহ।
কইছে আল্লাহ আমারে আমারে মনে হয় পরীক্ষা করতেছে ফালাইয়া, তো দেহি ও তাও রোজা থাকে নাই আজকে, দেহি এইবার পরীক্ষা করি জীবন না বাইরে ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জীবন তো বাইরে যাবো, তাও কিন্তু রোজা যে ভাঙবা না, ওই কাটা মহে আনবা না।
ভাই বাইরে জোরে কথা কইছি তো পরে গেছি কেন ভাই।
আরে আরে বাইরে ধৈর্য ধর, আর 10-15 মিনিট পরে আজানটা দিয়ে হালাবো, বুঝছ না? তারপরেই তো পানি মুহে দিয়ে ইফতার করা হবি। ওর ইস রে,
হ্যাঁ আরে ভাই বাইরে বাইরে
কি ব্যাপার, কি ব্যাপার? দেখি কাকা, দেখি। আই তুমি এখানে কেন? তোমার হারা এলাকা আমি খুঁজে বেড়াইতেছি। আমি তোমার বারবার করে কইছিলাম তুমি রোজা থাকতে পারবে না, তোমার দ্বারা সম্ভব না, তুমি জিদ করে রোজা থাকতে গেছো কে?
বরে হ্যাঁ না আমি মর্ম, তুই আমার আর অন্য কথা কইস না।
যাক আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হয়েছি। রোজা ভাঙছো কি? যাক রোজা ভাঙবো নাই। এক কাজ করো, ইফতারির সময় হয়ে গেছে, বাড়ি তোলো, বাড়ি তোলো, ইফতারি করো, ওঠো ওঠো ওঠো।
হ্যাঁ বাড়িতে নিয়ে যাও।
সাবধানে, আর একটু কষ্ট করো, 10টা মিনিট কষ্ট করো।
হ্যাঁ ওরো ওরো,
আল্লাহ
এক রোজাই একবারে কাহিল করে হেলাইছে।
আল্লাহ জীবনে
আটো,
এই যে জোতা রইল।
এ জুতা থাকিয়া নেমনি, জুতা পরে নেমনি।
হ্যাঁ।
আরে সাবধানে।
ও আমি কি ভুল ডানা করছি, ছোট সময় থেকে যদি রোজা রাখতাম তাহলে এই কষ্ট হইতো না। আপনারা আমার নাগাল আর ভুল করেন না, ছোট সময় থেকে রোজা রাখবেন, অভ্যাস করবেন, তাহলে আমার নাগালে বা গয়লা করবেন না। আমি সারা জীবন একটা রোজাও থাকি নাই, এখন মরণ লাগবো চিন্তা করে রোজা রাখছি, সেজন্যই পরিচিত হয়েছি। আস্তে আস্তে ঠিক হবো নাকি? হ্যাঁ হ্যাঁ, আপনারা আমার জন্য দোয়া করেন, আমি জানি সবগুলো রোজা রাখতে পারি, আর আপনারাও রোজা রাখেন।